রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি একজন সঙ্গীত শিল্পী। না দর্শক মণ্ডলী, আপনারা ভুল ভাবছেন, আমি সঙ্গীত শিল্পী নই, কিন্তু প্রতিদিনই টুকিটাকি গান আমাকে গাইতে হয়। তাহলে আপনাদের প্রশ্ন হতে পারে আমি কে? আমি কে? মম চিত্তে রীতিনৃত্যে সেজে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি এবার মনে হচ্ছে আমি নৃত্যশিল্পী? না, আমি নৃত্যশিল্পী নই। তাহলে আপনারা প্রশ্ন করুন আমি কে? দাঁড়ান দেখাচ্ছি। আব্রাকা ডাবরা ফুং সুং ফা। হুস চাবি। কি ভাবছে আমি ভানুমতির খেল দেখাই? আমি জাদুকর? না, আমি ভানুমতির খেল দেখাই না, আমি জাদুকর নই। কিন্তু প্রতিদিনই আমাকে কিছু না কিছু জাদু দেখাতেই হয়। দাঁড়ান দাঁড়ান, আমি কে সে পরিচয় আপনাদের একটু পরে দেখাচ্ছি। এই থাম থাম থাম, এই মারামারি করিস না, মারামারি করিস না, এই ক্লাসে যা, এই রোদে দৌড় করিস না, ক্লাসে যা, ক্লাসে যা। আহা, পড়ে ব্যথা পেয়েছে, এদিকে এদিকে এদিকে। এই রুম থেকে আমার ফার্স্ট এড বক্স নিয়ে আয়। ওহো, হু হু, এত যে বলি রোদ্রে দৌড়াদৌড়ি করবি না, করবি না, করবি না, আমার কোনো কথাই তো তোরা শোনো না। আমার এই কর্মকাণ্ড দেখে কি আপনার আমাকে গ্রামের মোড়ল অথবা স্বাস্থ্যকর্মী মনে হচ্ছে? দুঃখিত, আপনারা ধরতে পারেননি, আমি গ্রামের মোড়লও নই, আমি স্বাস্থ্যকর্মীও নই। তাহলে আপনারা প্রশ্ন করুন, আমাকে জিজ্ঞেস করুন আমি কে? বলুন আমি কে? বলছি, আমি একটি বিদ্যালয়ে চাকরি করি। সকাল নয়টায় বিদ্যালয়ে আসি, আমি পতাকা উত্তোলন করি, বিদ্যালয়ে ঝাড়ু দেই। আমার বিদ্যালয়ে গভীর নলকূপের ব্যবস্থা নেই। পাশের খাল থেকে দুই বালতি পানি এনে ওয়াশরুমে রাখি, যাতে আমার শিশুরা শৌচাগারে যেতে পারে। আমার বিদ্যালয়ে দপ্তরিও নেই। আমি প্রতি ঘন্টায় ঘন্টায় বেল পিটাই, শেষে আবার বেল পিটাই, দরজা জানলা আটকাই, পতাকা নামাই, বাড়ি যাই। আপনাদের কি মনে হচ্ছে আমি একজন দপ্তরি? না, আপনাদেরকে জানিয়ে রাখছি আমি দপ্তরিও নই। তাহলে এবার প্রশ্ন করুন আমি কে? জিজ্ঞেস করুন।
আপনাদেরকে জানাচ্ছি, এই হতভাগ্য দেশের আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এই যতগুলো কর্মকাণ্ড আমি আপনাদেরকে বললাম, এগুলো আমি প্রতিদিনই করি। কোনো মাসে বাইশ দিন, কোনো মাসে বিশ দিন, কিন্তু আমি করি। আপনারা বলতে পারেন, আচ্ছা রিমা, তুমি যে এত কাজ করো, বিনিময়ে তুমি কি পাও? আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যে রাতে আমার আকাশটা থেমে যায়, যে রাতটা আমার মনে হয় যে আর সকাল হবে না, সেই রাতটা যখন সকাল হয়, আমি যখন বিদ্যালয়ে যাই, কত ধর্ম, কত বর্ণের কত শিশু যখন আমাকে জড়িয়ে ধরে, আমার নিজেকে ধর্ম প্রচারক মনে হয়, আমাকে মনে হয় ফিদেল কাস্ত্রো, আমাকে মনে হয় বঙ্গবন্ধু, আমাকে মনে হয় শহীদ জিয়া, আমাকে মনে হয় বাংলাদেশ।
মাশাআল্লাহ।
এরপর আপনারা বলতে পারেন, বাহ কিয়া বাত, মারহাবা, তুমি তো অনেক মহান, তুমি কত কিছু পাও, কত সম্মান পাও। একটু দাঁড়ান, আপনাদেরকে একটু সময় দিচ্ছি। আপনারা কি জানেন, এই যে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত আমি এত কাজ করি, বিনিময়ে আমার সরকার আমাকে সারাদিনের নাস্তা খাওয়ার জন্য ছয় টাকা ছয় সাত পয়সা। দয়া করে হাতে তালি থাকুক, আমার দুঃখ দেখে হাতে তালি দেবার কিছু নেই। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখছি, এই যে আমি প্রতিদিন আমার সন্তানদেরকে স্বাস্থ্য সচেতন করি, আমার স্বাস্থ্য সেবা নিশ্চিতের জন্য আমার সরকার আমাকে মাসে পনেরোশো টাকা দেয়। এখন আপনারা বলুন, এই পনেরোশো টাকায় আমি আমার চিকিৎসা করব নাকি আমি আমার প্রায় অন্ধ বাবার চিকিৎসা করব? আপনারা হয়তো বলবেন, রিমা তুমি রাস্তায় যেতে যেতে কত সালাম পাও, তোমার কত সম্মান। হে দর্শক মণ্ডলী, আমাকে একটা দোকান দেখিয়ে দিন যেখানে আমি দুই কেজি সম্মান বিক্রি করে আমার অসুস্থ বাবার জন্য এক কেজি আপেল কিনবো। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।